আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা শুনবো সূরা বাকারার এগারো নম্বর আয়াত। আল্লাহ কি বলছেন এগারো নম্বর আয়াতে? আল্লাহ বলছেন, আর যখন তাদেরকে বলা হয় তোমরা জমিনে ফাসাদ করো না, তারা বলে আমরা তো কেবল সংশোধনকারী। যখন আল্লাহ বলেন, কাফেরদেরকে বলেন যে তোমরা জমিনে ফাসাদ করো না, তখন কাফেররা কি বলে? আমরা তো জমিনে সংশোধনকারী। কিন্তু বারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, জেনে রাখো নিশ্চয় তারা ফাসাদকারী, কিন্তু তারা তা বোঝে না। নিশ্চয় তারাই ফাসাদকারী, যারা বলছে যে আমরা সংশোধনকারী, আল্লাহ বলছে তারাই ফাসাদকারী দুনিয়াতে, কিন্তু তারা বোঝে না। তেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর যখন তাদেরকে বলা হয় তোমরা ঈমান আনো যেমন লোকেরা ঈমান এনেছে। তেরো সূরা বাকারা তেরো নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন? যে আর যখন তাদেরকে বলা হয় তোমরা ঈমান আনো যেমন লোকেরা ঈমান এনেছে, তারা বলে আমরা কি ঈমান আনবো যেমন নির্বোধরা ঈমান এনেছে। মানে তখন তারা উপহাস করে বলে যে আমরা কি ওই নির্বোধ যাদের বুদ্ধি জ্ঞান নাই তাদের মতো ঈমান আনবো? তখন আল্লাহ বলছেন, জেনে রাখো নিশ্চয় তারাই নির্বোধ, কিন্তু তারা তা জানে না। যারা মুমিনদেরকে নির্বোধ বলছে, বুদ্ধি জ্ঞান নাই বলছে, আল্লাহ বলছে ওই ওই ওরাই নির্বোধ, ওই মুনাফিক কাফেররাই নির্বোধ। চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর যখন তারা মুমিনদের সাথে মিলিত হয়, ওই মুনাফিক কাফেররা যখন মুমিন ব্যক্তির সাথে মিলিত হয় তখন বলে আমরা ঈমান এনেছি, আমরা ঈমান এনেছি। এবং যখন তাদের শয়তানদের সাথে একান্তে মিলিত হয় তখন বলে নিশ্চয় আমরা তোমাদের সাথে আছি। যখন মুমিনদের সাথে মিশে তখন মুনাফিকরা বলে যে আমরা ঈমান এনেছি আল্লাহর ওপরে। আর যখন কাফেরদের সাথে মিলিত হয় তখন বলে যে আমরা ঈমান আনি আনিনি, আমরা তোমাদের সাথেই আছি। তখন আমরা তো কেবল উপহাসকারী, মানে আমরা ঈমান মিথ্যা করে বলছি যে আমরা ঈমান এনেছি, দিয়ে আমরা ওদের উপহাস করছি। মুনাফিকরা এই কথা বলে। পনেরো নম্বর আয়াতে সূরা বাকারার পনেরো নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন শুনুন। আল্লাহ তাদের প্রতি উপহাস করেন যারা বলে যে আমরা মুমিনদের প্রতি উপহাস করছি, আল্লাহ ওই কাফের মুনাফিকদের উপরে উপহাস করেন এবং তাদেরকে তাদের অবাধ্যতার বিভ্রান্ত হয়ে ঘোরার অবকাশ দেন এবং তাদেরকে আরও বিভ্রান্ত হয়ে ঘুরে বেড়াবার অবকাশ মানে ছাড় দিয়ে থাকেন। ষোলো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, এরাই তারা যারা হিদায়াতের বিনিময়ে পথভ্রষ্টতা ক্রয় করেছে। আল্লাহ কি বলছেন? এরাই তারা যারা হিদায়াতের বিনিময়ে পথভ্রষ্টতা কিনে কিনে নিয়েছে, ক্রয় করেছেন হিদায়াতের বিনিময়ে, তারা হেদায়েত পাবে না, কিন্তু তাদের ব্যবসা লাভজনক হয়নি এবং তারা হিদায়াতপ্রাপ্ত ছিল না। বুঝতে পারছেন? তারা হিদায়াতপ্রাপ্ত ছিল না, তাদের ব্যবসায় লাভ হয়নি, তারা ক্ষতিগ্রস্তই হবে, কারণ তারা পথভ্রষ্ট।
সতেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তাদের উপমা ওই ব্যক্তির মতো, মানে তাদের উপমা মানে উদাহরণ ওই ব্যক্তির মতো যে আগুন জ্বালালো, এরপর যখন আগুন তার চারপাশ আলোকিত করলো, আল্লাহ তাদের আলো কেড়ে নিলেন এবং তাদেরকে ছেড়ে দিলেন এমন অন্ধকারে যে তারা দেখছে না। কত কঠিন আয়াত। সতেরো নম্বর আয়াতে আল্লাহ বলছে, যেমন একটা এদের উদাহরণ হচ্ছে, মানে এদের উপমা ওই ব্যক্তির মতো, মানে একটা মানুষ যে আগুন জ্বালিয়েছে, যে আগুন জ্বালালো, এরপর যখন আগুন তার চারপাশে আলোকিত করলো, একজন আগুন জ্বালালো এবং তার চারপাশে আলোকিত আলো হয়ে উজ্জ্বল হয়ে আলোকিত হইল, আল্লাহ তাদের আলো কেড়ে নিলেন এবং তাদেরকে ছেড়ে দিলেন এমন অন্ধকারে যে তারা দেখছে না। আঠারো নম্বর আয়াতে বলছে, তারা বধির মুখ অন্ধ, তাই তারা ফিরে আসবে না। ওই মুনাফিক কাফেররা যাদেরকে যতই বোঝানো হবে ওরা বধির মুখ অন্ধ, ওরা ফিরে আসবে না, ওরা ঈমান নিয়ে আসবে না। উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কিংবা আকাশের বর্ষণ মুখর মেঘের ন্যায়, যাতে রয়েছে ঘন অন্ধকার, বজ্রধ্বনি ও বিদ্যুৎ চমক, বজ্রের গর্জনে তারা মৃত্যুর ভয়ে তাদের কানে আঙুল দিয়ে রাখে, আর আল্লাহ কাফিরদেরকে পরিবেষ্টন করে আছেন। তারা মৃত্যুর ভয়ে কানের ভিতরে আঙুল ভরে দেয়, আর আল্লাহ তাদেরকে পরিবেষ্টন করে আছেন, দেখে রেখেছেন, তারা আল্লাহ চোখের সামনেই আছে তারা। যদি ভিডিওটা আয়াত পড়তে যদি কোনো ভুল ত্রুটি হয় তো ক্ষমার দৃষ্টি দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই একটা করে লাইক, শেয়ার এবং কমেন্ট করে যাবেন এবং সাবস্ক্রাইব করবেন।